বিয়েটা তাহলে ভেঙেই যাচ্ছে উদয় অনামিকা। তারকা দম্পতির ডিভোর্সের জল্পনা আরও জোরালো হলো। বড়দিনের পোস্টেই সব খোলসা করে দিলেন, সঙ্গে জুড়লেন মানানসই গান। এর আগে উঠেছিল বিচ্ছেদ গুঞ্জন, সেই গুঞ্জনে জল ঢেলেছিলেন উদয়। আর এবার অভিনেতা কি বললেন জানেন? মাত্র 2 বছরেই সম্পর্কের এই পরিণতি। বিচ্ছেদ জল্পনার মাঝেই সামনে এলো কোন সত্যি? অভিনেতা বড়দিনের পোস্টেই মিলল জবাব। টলিউডের সম্পর্ক ভাঙা গড়ার গল্প কিছু নতুন নয়, এমনকি তিল থেকে তাল করে দম্পতিদের ডিভোর্স নিয়ে মুখরোচক খবর ছড়িয়ে পড়ে নিমেষে। আপাতত যেমন আলোচনা উদয় প্রতাপ সিং আর অনামিকা চক্রবর্তীকে নিয়ে জল্পনা চলছে অনেক দিন থেকে। কয়েকদিন আগেও দুজনের ডিভোর্সের জল্পনা জোরালো হয়েছিল, তখন অবশ্য অভিনেতা সাফ জানিয়ে দেন এমন কিছু হচ্ছে না। আবার বড়দিনের পোস্ট ঘিরে তারকা দম্পতির বিচ্ছেদের জল্পনা ছড়ালো। এবারে কি সত্যি পথ আলাদা হয়ে যাচ্ছে দুজনের? বড়দিনে কি পোস্ট করলেন উদয়? রটনা বিয়ের 2 বছর ঘুরতে না ঘুরতেই ডিভোর্সের পথে হাঁটছেন। সম্প্রতি স্বামী উদয়ের সাথে থাকা সব ছবি সোশ্যাল মিডিয়া থেকে মুছে দেন অনামিকা, তা থেকেই হয় আলোচনার সূত্রপাত। তবে এবার বড়দিনের রাতেই সব বিতর্ককে জবাব দিলেন উদয়। বউকে জড়িয়ে ধরেই করলেন নিন্দুকদের মুখ বন্ধ। একই সাথে তোলা দুটি ছবি দিয়ে শুভেচ্ছা জানালেন ক্রিসমাসে, সঙ্গে আবার রোমান্টিক গানও জুড়েছেন, সোচতা হু কভি উসকা দিল মুঝে পে আয়ে তো। আর উদয় অনামিকার এই পোস্টে খুশি তাদের ভক্তরা। আসলে পছন্দের তারকার জীবনের সমস্যা তৈরি হলে কষ্ট হয় অনুরাগীদেরও, তাই উদয়ের এই পোস্টে তারা যেন হাঁফ ছেড়ে বেঁচেছেন। একজন লিখেছেন, তোমরা আমার বড়দিন স্পেশাল করে তুললে, কি কিউট, তোমাদের একসাথে দেখে কি যে খুশি বোঝাতে পারবো না। আরেকজন লেখেন, এভাবেই তোমরা একসাথে থাকো, ব্যাস আর কিচ্ছু চাই না। ডিভোর্স চর্চা অবশ্য আগেই হাওয়ায় উড়িয়ে দিয়েছিলেন উদয়। এক সংবাদ মাধ্যমকে বলেছিলেন, সমাজে যারা একটু পরিচিত মুখ তাদের কম বেশি অনেক কিছুরই সম্মুখীন হতে হয়, আমাদের বিচ্ছেদ হচ্ছে না, আর এই আলোচনা বিন্দু মাত্র আমাদের ওপর প্রভাব ফেলে না। আর অনামিকার জবাব ছিল, সোশ্যাল মিডিয়ার পাতাটা আমার কাজের জায়গা, সেখানে ব্যক্তিগত জীবনকে তুলে ধরার কোনো বাসনা নেই আমার। আর যদি কিছু হয়েও থাকে বাইরের কাউকে জবাব বা কৈফিয়ত দিতে রাজি নই, একান্তই আমার ব্যক্তিগত বিষয়। দীর্ঘ 2.5 বছর প্রেম করার পর 2023 সালে 28শে জুন বসেছিলেন বিয়ের পিঁড়িতে। উল্টো রথের দিনেই বিয়ে করেন তারা। বিয়ের দিন বলিউড ধাঁচে প্যাস্টেল রঙের পোশাকে সেজেছিলেন কর্তা আর গিন্নি। তবে খুব বেশি জাঁকজমক ছিল না। হঠাৎ করেই সেই ছবি দেখা যায়, যা দেখে নেটিজেনরা প্রথমে তো অবাকই হয়েছিলেন। আপাতত পরিণীতা ধারাবাহিকে রায়ান হিসাবে দেখা যাচ্ছে উদয়কে। মোটামুটি টিআরপি তালিকায় বেশ টপেই থাকে এই মেগা। পারুল রায়ানের জুটি নিয়েও কম মাতামাতি হয় না সোশ্যাল মিডিয়াতে। সেদিক থেকে বেশ টালমাটাল অনামিকার কেরিয়ার। একাধিকবার অনামিকা জানিয়েছেন হাতে সেভাবে কাজ নেই, সেই জন্য কি নেটিজেনদের নানা গুঞ্জন। আপাতত অনামিকা মন দিয়েছেন ডেইলি ব্লগিংয়ে। আপনার কেমন লাগে উদয় অনামিকাকে? পারুলের সাথেই উদয়কে বেশি মানায় নাকি অনামিকার সাথে? কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না।